আপনারা দেখতে পাচ্ছেন 13 প্রো হোয়াইট হয়ে গেছে। 13 প্রো বা 13 প্রো ম্যাক্স, 14 প্রো বা 14 প্রো ম্যাক্স, এগুলা হোয়াইট ইস্যু বা গ্রিন ইস্যু কমন সমস্যা দেখা দেয় ডিসপ্লেতে। আমাদের কাছে এক বড় ভাই হোয়াইট স্ক্রিন ইস্যুটা নিয়ে আসছে, তো আমরা এটা এখন সলভ করে দিব। আর এই ইস্যুটা আমাদের কাছে 100-এ 100 আমরা এটা সার্ভিস করে থাকি যে ডিসপ্লে ইস্যুটা। শুধুমাত্র আইফোনের ডিসপ্লে ইস্যু না, আইফোনের যাবতীয় সমস্যার সমাধান দিয়ে থাকে iPhone-Lab. তো দেখতে থাকুন আমরা কিভাবে আইফোনের হোয়াইট স্ক্রিনটা রিপেয়ার করি। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাজটা অলরেডি কমপ্লিট। তো আপনারা 13 প্রো ম্যাক্সের হোয়াইট স্ক্রিন সমস্যা যারা এই ইস্যু নিয়ে ভুগতেছেন, লোকাল কোনো দোকানে না দেখে চলে আসুন iPhone-Lab। আর আমাদের শপ লোকেশন হলো হাতিরপুল মোতালেব প্লাজা, লেভেল 1, 220 নাম্বার শপ। আর আমাদের দোকানে আসলে অবশ্যই আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করে আসবেন। ধন্যবাদ সবাইকে।